ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে ম্যাথ সেন্টার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। শুরু করছি আজকের পর্ব। আজকে আলোচ্য বিষয় সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষা মৌলভীবাজার, পদের নাম স্বাস্থ্য সহকারী অংশের প্রশ্ন সমাধান। তো এই প্রশ্নের পূর্ণমান আশি, পরীক্ষার তারিখ সাতই জুন দুই হাজার চব্বিশ এবং সময় নব্বই মিনিট। তো প্রথমত আমরা এক নং প্রশ্ন লক্ষ্য করি। এক নং প্রশ্নে বলছে এক কথায় প্রকাশ করুন এবং প্রত্যেকটি প্রশ্নের মান এক করে, পাঁচটি প্রশ্নের মান পাঁচ। তো ক নম্বর যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে আদি থেকে অন্ত পর্যন্ত, যাকে আমরা এক কথায় বলতে পারি আদ্যন্ত, জয় করা কঠিন দুর্জয়, হনন করার ইচ্ছা এক কথায় জিজ্ঞাসা, বাঘের ডাক গর্জন এবং যা বলা হয়েছে এক কথায় উক্ত। তো এই প্রশ্নগুলা বিভিন্ন স্বাস্থ্য সহকারী পরীক্ষায় বিভিন্ন জেলায় এসে থাকে। সুতরাং এই প্রশ্নগুলো আমরা যদি সমাধান করি তবুও বিভিন্ন পরীক্ষায় আমরা এই প্রশ্নগুলো কমন পেতে পারি। এবং পরবর্তীতে দুই নং প্রশ্নে দেওয়া আছে সন্ধি বিচ্ছেদ করুন এবং এটা আগের ন্যায়ই মান বন্টন, পাঁচটি প্রশ্ন এক এক করে মান, অর্থাৎ সম্পূর্ণ পাঁচ মার্ক পাঁচটি প্রশ্ন। তো এখানে সন্ধি বিচ্ছেদ করতে বলছে দিগন্ত, গবেষণা, আবিষ্কার, ষড়যন্ত্র, প্রত্যেক। তো আমরা দিগন্তের সন্ধি বিচ্ছেদ যদি করি তাহলে হবে দিগযোগ অন্ত, এবং গবেষণার সন্ধি বিচ্ছেদ গোযোগ এসোনা, আবিষ্কারের সন্ধি বিচ্ছেদ আবি বিসর্গ যোগকার, ষড়যন্ত্রের সন্ধি বিচ্ছেদ ষড় যোগ যন্ত্র, প্রত্যেকের সন্ধি বিচ্ছেদ প্রতি যোগ এক। এবং তিন নম্বরে যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। এক্ষেত্রেও প্রতিটি প্রশ্নের মান এক, পাঁচটি প্রশ্ন। তো দম্পতি, ত্রিফলা, মনোমাঝি, বিশ্বকবি, বিলাত ফেরত, এই কয়েকটি শব্দের কি করতে হবে, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। তো চলুন আমরা উত্তরগুলো লক্ষ্য করি।
দম্পতির ব্যাসবাক্য জায়া ও পতি, এটি হচ্ছে দ্বন্দ্ব সমাস। ত্রিফলা, তিন ফলের সমাহার, দ্বিগু সমাস। মনোমাঝি, মনোরূপ মাঝি, রূপক কর্মধারয় সমাস। বিশ্বকবি এর ব্যাসবাক্য বিশ্বের কবি, ষষ্ঠী তৎপুরুষ সমাস। বিলাত ফেরত, বিলাত থেকে ফেরত, পঞ্চমী তৎপুরুষ সমাস। এই সমাসগুলো আমরা সমাধান করব যাতে পরবর্তীতে যে কোনো পরীক্ষা আসলে আমরা খুব সহজেই অ্যান্সারগুলো করতে পারি। এরপরে আমরা চার নং প্রশ্ন লক্ষ্য করি। নিম্নের শব্দসমূহের বিপরীত শব্দ লিখুন। এক্ষেত্রে প্রতিটি প্রশ্নের মান এক, পাঁচটি প্রশ্নের মান এভাবে পাঁচ মার্ক বিদ্যমান। বিপরীত শব্দ যে অংশগুলো বের করতে হবে সেটা হচ্ছে ভেজাল, দুহিতা, বেনামে, উত্থান, অনুগ্রহ। তো চলুন আমরা এই বিপরীত শব্দগুলো লক্ষ্য করি। ভেজালের বিপরীত শব্দ খাঁটি, দুহিতার বিপরীত শব্দ পুত্র, বেনামের বিপরীত শব্দ নামে, উত্থানের বিপরীত শব্দ পতন, অনুগ্রহের বিপরীত শব্দ নিগ্রহ। এবং পাঁচ নম্বরে যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে নিম্নের বাগধারাগুলোর অর্থ লিখুন, এবং এই ক্ষেত্রেও প্রতিটি প্রশ্নের মান এক করে। তো যে শব্দগুলোর বাগধারা নির্ণয় করতে হবে সেটা হচ্ছে টাকার গরম, ইঁদুর কপালে, ইতর বিশেষ, ওজন বুঝে চলা, কচু বনের কালাচাঁদ। তো আমরা উত্তরগুলো একটু লক্ষ্য করি। টাকার গরম অর্থ সম্পদের অহংকার, ইঁদুর কপালে অর্থ মন্দভাগ্য, ইতর বিশেষ অর্থ পার্থক্য, ওজন বুঝে চলা অর্থ আত্মসম্মান রক্ষা করে চলা, কচু বনের কালাচাঁদ অর্থ অপদার্থ। ছয় নম্বরে যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে ভয়েস চেঞ্জ, এবং এক্ষেত্রেও প্রতিটি প্রশ্নের মান এক। নেভার টেল এ লাই, আমরা যদি ভয়েস করতে যাই তাহলে আমাদের কিছু রুলস মেনে ভয়েস করতে হবে। এই সেন্টেন্সটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। আমরা যদি এটাকে করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, লেট নিয়ে আসতে হবে, এবং যেহেতু এটা নেগেটিভ শব্দ সেক্ষেত্রে আমাদের not use করতে হবে, অর্থাৎ let not. এবং এখানকার অবজেক্ট কি, এল আই, তাহলে অবজেক্টটা কি হয়ে যাবে, সাবজেক্ট হয়ে যাবে। লেট নটের পরে অবজেক্টটা সাবজেক্ট হয়ে এল আই হয়ে যাবে। এবং এখানে যেহেতু নেভার আছে তার বিপরীত শব্দ এভার বসবে বি টোল্ড। অর্থাৎ ইম্পারেটিভ সেন্টেন্সকে যদি আমাদের প্যাসিভ করতে হয় তাহলে সাবজেক্টের পরে একটা বি ভার্ব বসাতে হবে এবং যে ভার্ব ছিল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। তাহলে নেভার টেল এ লাই এর ভয়েস চেঞ্জ হবে let not a lie ever be told. আচ্ছা, আমরা খ নম্বর প্রশ্ন লক্ষ্য করি, হু ওপেন the door, এটা কিন্তু একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। ইন্টারোগেটিভ সেন্টেন্সকে প্যাসিভ করার সময় হু এর পরিবর্তে বাই হুম বসাতে হয় এবং এখানে অবজেক্ট কি দি ডোর, তাহলে বাই হুমের পর অবশ্যই আমাদেরকে একটা অক্সিলারি ভার্ব বসাতে হবে, যেহেতু এটা অতীত কাল অর্থাৎ পাস্ট টেন্স, সেজন্য আমাদের ওয়াজ বসাতে হবে। তাহলে বাই হুম ওয়াজ অবজেক্টটা কি হয়ে যাবে, সাবজেক্ট হয়ে যাবে দি ডোর, এবং ভার্বের ভি থ্রি অংশ বসে যাবে অর্থাৎ ওপেন্ড হবে, অর্থাৎ হু ওপেন the ডোর এর প্যাসিভ ফর্ম হবে by whom was the door opened. গ নম্বর দেওয়া আছে দে ইলেক্টেড হিম ক্যাপ্টেন, তারা ক্যাপ্টেন নির্বাচিত করলো, এর প্যাসিভ ফর্ম হবে আমরা ক্যাপ্টেন অথবা হিম এই দুটো অবজেক্ট এখানে আছে, এই দুইটার যে কোনো একটাকে আমরা সাবজেক্ট হিসেবে নিতে পারি। তো এখানে আমরা হিমকে হিমের সাবজেক্টিভ ফর্ম কি হবে হি, এবং এই সেন্টেন্সটা কি ফার্স্ট টেন্সে আছে সেজন্য কি হবে হি যেহেতু সিঙ্গুলার নাম্বার তাহলে তার পরবর্তীতে কি হবে সিঙ্গুলার অরিজিনাল ভার্ব বসবে অর্থাৎ হি ওয়াজ, তারপরে ভি থ্রি বসবে অর্থাৎ ভার্ব যেটা থাকবে তার পাস্ট পার্টিসিপল অংশটা বসবে। তাহলে ইলেক্টেড, ইলেক্টেড তারপর হচ্ছে অবজেক্টিভ কোনটা ক্যাপ্টেন, এই ক্যাপ্টেনটা বসে যাবে এবং প্যাসিভ করার সময় অবশ্যই বাই নিয়ে আসতে হবে এবং সাবজেক্টের যে অংশটা দে সেটার অবজেক্ট ফর্ম হয়ে যাবে দেম। তাহলে দে ইলেক্টেড হিম ক্যাপ্টেন এর প্যাসিভ ফর্ম হবে he was elected captain by them. তারপরে গ নম্বর প্রশ্নটা দেওয়া আছে do not hate the poor, এটা ইম্পারেটিভ সেন্টেন্স এবং সেন্টেন্সটা নেগেটিভ, যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স তাহলে অবশ্যই আমাদেরকে লেট নিতে আসতে হবে। তা লেট এখানকার অবজেক্ট কি দি পোর, এই দি পোরটা প্যাসিভ ফর্মে কি হবে সাবজেক্ট হয়ে যাবে দি পোর, এবং এখানে যেহেতু নেগেটিভ অংশ আছে নট, সেজন্য পোর not be hated অর্থাৎ হেটের পাস্ট পার্টিসিপল ফর্ম হেটেড বসবে। তাহলে do not hate the poor এর প্যাসিভ ফর্ম হবে let the poor not be hated.
ও নাম্বার দেওয়া আছে I am writing a letter, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। অ্যান্সার হচ্ছে এই অবজেক্ট, এই অ্যাক্টিভ ভয়েসের অবজেক্ট কি? এ লেটার, তাহলে এ লেটারটা সাবজেক্ট হয়ে যাবে এবং যেহেতু এটা singular singular form, subject singular, সেহেতু এরপরে কি হবে? এই টেন্সের স্ট্রাকচার অনুযায়ী ইজ এবং কন্টিনিউয়াস টেন্স হওয়ার কারণে এই বিইং বসবে অতিরিক্ত লিঙ্কিং ভার্ব হিসেবে এবং ভি থ্রি রাইটের পরিবর্তে, অর্থাৎ রাইটের পাস্ট পার্টিসিপল ফর্ম রিটেন বসবে এবং বাই বসবে এবং সাবজেক্ট কি ছিল? আই ছিল, তাহলে আই এর অবজেক্টিভ ফর্ম কি? মি। তাহলে I am writing a letter এর I am writing a letter এর প্যাসিভ ফর্ম হবে a letter is being written by me. সাত নম্বর প্রশ্ন আমরা লক্ষ্য করি, write the antonyms of the following word. এখানে প্রত্যেকটি প্রশ্নের মান এক এক করে আছে এবং পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে, অর্থাৎ পাঁচ নম্বর। Apathy, benign, diversity, indigenous, minimise এর বিপরীত শব্দ অর্থাৎ অ্যান্টোনিম লিখতে বলছে। তো অ্যাপাথি অর্থ অনীহা, এর অ্যান্টোনিম হবে প্যাশন অর ইন্টারেস্ট, অর্থাৎ বিপরীত শব্দ হবে প্যাশন অর ইন্টারেস্ট। বিনিং অর্থ ভদ্র বা বন্ধুভাবাপন্ন, অ্যান্টোনিম হবে হোস্টাইল অর্থাৎ শত্রুভাবাপন্ন। ডাইভার্সিটি অর্থ বৈচিত্র্যপূর্ণ, এর বিপরীত শব্দ হবে মনোটোনাস। ইন্ডিজিনাস অর্থ স্বদেশীয় বা দেশীয়, অ্যান্টোনিম হবে ফরেইন। মিনিমাইজ অর্থ সর্বনিম্নকরণ, অ্যান্টোনিম হবে ম্যাক্সিমাইজ। আট নম্বর প্রশ্নটি আছে, নিম্নের বাক্যসমূহের ইংরেজি অনুবাদ লিখুন, প্রত্যেকটি মানের প্রতিটি প্রশ্নের মান এক। তোমার বাবার পেশা কি? What is your father's profession? পাখিটি আকাশে ওড়ে, the bird flies in the sky. যেহেতু এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তো সিঙ্গুলার নাম্বার, the bird বা the bird কিন্তু সিঙ্গুলার নাম্বার, সেজন্য কি হয়েছে ফ্লাই এর সাথে আইএস যুক্ত হয়ে গেছে, the sky. আমি লিখতে জানি, এটাও হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, স্ট্রাকচার অনুযায়ী আমরা লিখতে পারি I know how to write with. সততাই মহৎ গুণ, ঘ নম্বর প্রশ্ন, honesty is the noble virtue.
তারা দুর্বল ছিল, They were weak. আচ্ছা, আমরা নয় নম্বর প্রশ্ন লক্ষ্য করি। Fill in the blanks with suitable preposition. প্রত্যেকটি প্রশ্নের মানবন্টন এক, পাঁচটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। We write dash ink, we write in ink. The monkey climbed, ফাঁকা স্থান হবে আপ the mango tree, যেহেতু উপরে উঠবে। I get up in the morning at six A M, ফাঁকা স্থানে অ্যাট বসবে। I am sure of his success, ফাঁকা স্থানে অফ বসবে। This is dash unique case, ফাঁকা স্থানে এ বসবে, This is a unique case. আমরা দশ নম্বর প্রশ্নটি লক্ষ্য করি। Write the meaning of the phrases in Bengali. Black and white অর্থ লিখিত, ক্যাটস অ্যান্ড ডগস অর্থ মুষলধারে, কাম টু লাইট অর্থ প্রকাশিত হওয়া, ক্রোকোডাইল টিয়ার্স অর্থ মায়া কান্না, বাই ডিন্ট অফ অর্থ ফলে বা সাহায্যে বা বলে। নিম্নের প্রশ্নসমূহের সংক্ষিপ্ত উত্তর লিখুন। প্রতিটি প্রশ্নের মান এক করে পনেরোটি প্রশ্ন। যেহেতু এটা মৌলভীবাজার জেলার স্বাস্থ্য সহকারী পদের পরীক্ষায় আসা প্রশ্ন, সুতরাং এখানে মৌলভীবাজার সম্পর্কে প্রশ্ন করেছে। আপনারা যে যে জেলার অধীনে স্বাস্থ্য সহকারী পরীক্ষা দেবেন সেক্ষেত্রে আপনাদের সেই জেলার বিস্তারিত জেনে রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা এখান থেকে পনেরো মার্ক কমন পাবেন। তো মৌলভীবাজার উপজেলা কয়টি? মৌলভীবাজার উপজেলা হচ্ছে ষাটটি। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশরে। বাংলাদেশ সংবিধানে কয়টি অনুচ্ছেদ রয়েছে? উত্তর হচ্ছে একশো তেপ্পান্নটি। স্বাধীনার স্বাধীনতার ঘোষণাপত্র গৃহীত হয় কবে? সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। খাবার স্যালাইন বানানোর কত ঘন্টা পর্যন্ত খাওয়া যেতে পারে? উত্তর হচ্ছে বারো ঘন্টা। বীরবল কোন লেখকের ছদ্মনাম? উত্তর হচ্ছে প্রমোদ চৌধুরী। প্রধান বিচারপতি নিয়োগ দেন কে? উত্তর হচ্ছে রাষ্ট্রপতি। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? নওগাঁ জেলায় অবস্থিত। মাধবকুণ্ড জলপ্রপাত মৌলভীবাজার কোন জেলায় অবস্থিত? বড়লেখা জেলা। শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় কবে? চোদ্দই ডিসেম্বর। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? ছাব্বিশ মার্চ। জাতীয় শিশু দিবস কত তারিখ? সতেরোই মার্চ। বাংলাদেশের জাতীয় বৃক্ষ কোনটি? আম। বাংলাদেশের ভোটার হওয়ার সর্বনিম্ন বয়স কত? উত্তর হচ্ছে আঠারো বছর।
বারো নং প্রশ্নটি দেখতে পাচ্ছি গণিত অংশ থেকে আসা প্রশ্ন। গণিত থেকে পাঁচটি প্রশ্ন এসেছে এবং প্রত্যেকটির মান এক করে। এখানে বলছে বাহাত্তর সংখ্যাটির মোট ভাজক কতটি, অর্থাৎ বাহাত্তর সংখ্যাটিকে মোট কতটি সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে নিঃশেষে বিভাজ্য হবে। এক্ষেত্রে উত্তর হচ্ছে বারোটি, কিন্তু কিভাবে হচ্ছে সেটা আমরা একটু লক্ষ্য করি। আমরা যদি বাহাত্তরকে লিখতে পারি এক গুণ বাহাত্তর, আবার বাহাত্তরকে দুই গুণ ছত্রিশ, অর্থাৎ এক দিয়েও ভাগ যাবে, দুই দিয়ে ভাগ যাবে, তিন দিয়েও ভাগ যাবে, চার দিয়েও ভাগ যাবে, ছয় দিয়ে নিঃশেষে ভাগ যাবে, আট দিয়ে নিঃশেষে ভাগ যাবে, এবং নয় দিয়ে, বারো দিয়ে, আঠারো দিয়ে, চব্বিশ, ছত্রিশ এবং বাহাত্তর দিয়েও যদি আমরা বাহাত্তরকে ভাগ দিই তাহলে কিন্তু ভাগফল এক পাবো। সুতরাং আমরা এখানে টোটাল টোটাল আমরা কতটি পাবো? টোটাল আমরা বারোটি ভাজক পাবো। তেরো নং প্রশ্নটি হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করুন। প্রশ্নটি দেওয়া আছে x square minus seven x minus আঠারো। প্রথমত আমরা আঠারো এবং এক্স এর যে সহগ, এক্স এর সহগ কত? ওয়ান, তাহলে আঠারো আর এক গুণ করলে আঠারোই হবে। তাহলে আমরা যদি নয় দুগুণ আঠারো অর্থাৎ মাইনাস নাইন এক্স থেকে যদি টু এক্স বাদ দেই তাহলে কিন্তু আমাদের সেভেন এক্স মিলে যায়। তার পরবর্তীতে আমরা কি করবো, এখানে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নেবো, তাহলে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে কি একটা এক্স থাকবে এবং নাইন এক্স থেকে এক্সটা ভ্যানিশ হয়ে যাবে, তাহলে এক্স মাইনাস নাইন হবে, এই যে এক্স মাইনাস নাইন প্লাস এখন হচ্ছে টু এক্স মাইনাস আঠারো থেকে আমরা দুই কমন নেবো, তাহলে দুই কমন নিলে কত হবে, এখানে থাকবে এক্স এবং এখানে আঠারোকে দুই দ্বারা ভাগ দিলে কত হবে নাইন। তাহলে আমরা যদি এক্স মাইনাস নাইন কমন নিই, যেহেতু দুই জায়গায় এক্স মাইনাস নাইন আছে তাহলে আমরা এক্স মাইনাস নাইন কমন নিতে পারি, তাহলে আমার অতিরিক্ত থাকতেছে এক্স প্লাস টু, তাহলে x minus nine into x plus two, তাহলে x square minus seven x minus আঠারো এর উৎপাদক হবে x minus nine into x plus two. আমরা চোদ্দ নম্বর প্রশ্নটা লক্ষ্য করি, বলছে সমকোণ এবং বিপ্রতীপ কোণের সংজ্ঞা লিখুন। সেক্ষেত্রে আমরা জানি যে কোণের পরিমাণ নব্বই ডিগ্রি তাকে বলা হচ্ছে সমকোণ, অর্থাৎ একটা কোণের মান যদি নব্বই ডিগ্রি হয় তাহলে তাকেই আমরা সমকোণ বলবো। বিপ্রতীপ কোণ, বিপ্রতীপ কোণ কি? দুটি কোণের একটির বাহুদ্বয় যদি অপরটির বাহুদ্বয়ের বিপরীত হয় তবে কোণ দুটিকে বিপ্রতীপ কোণ বলে। অর্থাৎ আমরা যদি দুইটা রেখা ক্রস করি, দুইটা সরলরেখা যদি ক্রস করি তাহলে বিপরীত দিকে যে কোণগুলো তৈরি হয় সেটাই হচ্ছে বিপ্রতীপ কোণ। দুটি পরস্পরছেদী সরলরেখা ছেদ করলে চারটি কোণ উৎপন্ন হয়, তারা একে অপরের বিপরীত কোণ। আমি যে কথাটা বললাম সেটাই এখানে নিচে সুন্দর করে লেখা আছে। সুতরাং বিপরীত দিকে যে কোণগুলো সৃষ্টি হবে সেগুলো হচ্ছে একে অপরের বিপরীত কোণ।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম বিভিন্ন জেলার স্বাস্থ্য সহকারী পরীক্ষার প্রশ্ন এবং সমাধান পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো স্বাস্থ্য সহকারী পরীক্ষার ভিডিওতে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।